আসসালামু আলাইকুম। জাতির পিতা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপার সাতাত্তরতম জন্ম বার্ষিকী উপলক্ষে আমি সাতাত্তরটা গাছ উপহার দিয়েছি। আর সবসময় জন্মদিনে বেশিরভাগ দোয়া মাহফিল এবং গাছ বিতরণ করা হয়, তারই দৃশ্য প্রমাণ আজ বাইপাস মোড়ের আগে এই যে কিছু গাছ আমি গত তিন বছর আগে লাগিয়েছিলাম। মেহগনি গাছগুলি যেহেতু রাস্তার উপরে, সেই ক্ষেত্রে চারাগুলি আমার নিজ হাতে রোপণ করা আজ দৃশ্যমান। এই জন্যই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপা বলে বলেন বেশি বেশি গাছ লাগান, পরিবেশ বাঁচান। যেহেতু আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আমাদের প্রিয় নেত্রী, ওনার কথা অপেক্ষা করে আমার নিজ হাতে সব জায়গায় গাছ লাগিয়েছি। এখানেও কিছু এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত সিরিয়াল ধরে আমি গাছগুলি নিজ হাতে রোপণ করেছি। তা আজ বড় হচ্ছে, দৃশ্যমান হচ্ছে। তা শাপলা হাঁসপাড়ার সাথে যে শাপলা রিসোর্টটা আছে, এখানেই রাস্তার উপরে আমি লাগিয়েছিলাম গত তিন বছর আগে। সেই গাছগুলি আপনারা দেখেন আজ কত সুন্দর দৃশ্যমান হয়ে বড় হচ্ছে। এটা কি আমার নিজ হাতে লাগানো, এটা আমার গর্ব যে গাছগুলি বড় হচ্ছে। আমার মাননীয় প্রধানমন্ত্রীর কথা আমরা কিছু হলেও রাখতে পেরেছি। সবাই ভালো থাকবেন, সবাই বেশি করে বেশি করে গাছ লাগাবেন। সবাই সবার জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।